তাড়াতাড়ি মরবার চান কেরা কেরা? আল্লাহু আকবার। না, তাড়াতাড়ি মরণ ঠিক না, দূর। বেশি বেশি বাঁচতে চাই, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ, আল্লাহুম্মা জিদ হায়াতানা, হে আল্লাহ হায়াত বাড়ায় দাও, হে আল্লাহ সুস্থতা এনায়েত করে দাও, হে আল্লাহ বরকত দিয়ে দাও, হে আল্লাহ আমাদের তবে আরো রিজিক বাড়ায় দাও, আমাদের সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করো। হাত নামান। তাহলে হায়াত বাড়াইতে গেলে কি করতে হবে? মুরব্বীদেরকে সম্মান করতে হবে, পিতামাতাকে সম্মান করতে হবে, জোরে কোন সুবহানাল্লাহ। চাচার সম্মান করতে হবে। হায়াত বাড়াতে গেলে কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে, জিকির করতে হবে, নামাজ পড়তে হবে, দান করতে হবে নেকের রাস্তা। আর সদকা হিয়া তারুদুল বালা ওয়া তাজিদুল উমরা, দান করেন হায়াত বেড়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমি তো সবসময় দান করি, দান আমার মুরিদরা তো আমার চেয়ে বেশি দান করেন না, আমার মুরিদরা আমার চেয়ে তো বেশি দান করেন, আমি সব খবরই আমি জানি। আত্মা ছোট রাখেন না। আমার মুরিদদের মধ্যে যারা কৃপণ আছেন সাবধান, কৃপণ রাখেন হয়েন না। কৃপণতা করে সম্পত্তি যোগায় কদিনের মধ্যে মরে যাবেন গা, ওই যে মাটিতে না আপনাদের কবর দিয়ে থুয়ে আসবো। পয়সা পাতি কি করবেন? নেকের রাস্তা দান করেন, নেকের রাস্তা দান করেন, হায়াত বাড়বে, বিপদ তরিয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। কোরআন শরীফ পড়েন, হায়াত বেড়ে যাবে। জিকির করেন, হায়াত বাড়বে। নামাজ পড়েন, হায়াত বাড়বে। কম খান বেশি দিন বাঁচেন, বেশি খান কম বাঁচবেন। এই থিওরিতে এসা যান। কম কম খাবেন, ক্ষুধা লাগিয়ে খাবেন, রাত্রিতে কম খাবেন, দুপুরে খাইয়ে রেস্ট নিবেন, আর গরম জিনিস খাবেন না। ভাত খাওয়া কমাইয়া দেন, শুকনা জিনিস, দুধ, আটা, রুটি, যব, খেজুর, মধু এগুলা খাবেন, বেশি দিন বাঁচবেন। জোরে কোন সুবহানাল্লাহ। রাত্রিতে মেসাক করে শুবেন, তাহলে বেশি দিন বাঁচবেন। সুন্নতের আমল করেন, বেশি দিন বাঁচবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা মানিকগঞ্জ দরবার শরীফ নিয়ত করি 300 থেকে 350 বছর বাঁচবেন ইনশাআল্লাহ তাআলা। নিয়ত করছি, এটা কি খারাপ? বাঁচবই, আমাকে হায়াত দিছে আল্লাহ, তা তো বলি না। হায়াতের মালিক কে? আশা করি, আল্লাহ আশা করছি দুইটা মসজিদ করুন, আল্লাহ আশা করছি এই 66টা 64টা জেলায় 64টা মসজিদ করুন, এতিমখানা করুন। এই আশা করতে কি সমস্যা আছে? আল্লাহ দিলে দেবো, না দিলে না দেবো। আশা তো করা হয়। আল্লাহ সুস্থ করুন, আল্লাহ ভালো করুন, আল্লাহ দানের হাত বানিয়ে দাও, আল্লাহ কৃপণ বানাই, আল্লাহ 400 বছর আমাকে আমার হায়াত দাও, অনেক কিছু সমাজের করুন। এর নিয়ত করে কি খারাপ? তা আমরা নিয়ত করছি 300 থেকে 350 বছর বাঁচবো, আল্লাহ তোমার হায়াত দিও। যেরকম সুবহানাল্লাহ। সে ফর্মুলা কি কি কিছু বললাম, বাদ বাকিটা আমার সাথে সাক্ষাতে আপনারা আলাপ করে নেন। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। জ্ঞানের সুস্থ থাকেন, পেটের সুস্থ থাকেন, শারীরিক সুস্থ থাকেন। জ্ঞানের সুস্থ থাকতে গেলে জিকির করে, কোরআন শরীফ তেলাওয়াত করে, নামাজ পড়েন। শারীরিক সুস্থ থাকতে গেলে সংক্ষিপ্ত সময় বলা সম্ভব না, আমার সাথে যোগাযোগ করেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক শারীরিক সুস্থ থাকবেন ইনশাআল্লাহ তাআলা। বাংলাদেশের বহু ডাক্তারকে বলছে এই ফর্মুলা আপনারা চিকিৎসা করেন, ডাক্তাররা এই ফর্মুলা জানেই না।
টাঙ্গাইলের সবচেয়ে বড় ডাক্তার আমার সাথে নিয়ে হেন বয়, তার সাথে 1 ঘন্টা কথা বলি, বলতে বাধ্য হবে আমি এটা জানি না, এছাড়া কোনো উপায় নাই। ডাক্তারে বই পড়া এক জিনিস, জীবনের অভিজ্ঞতার আলোকে কথা বলা সেটা হলো আলাদা এক জিনিস। অ্যালোপ্যাথিক চিকিৎসা কি বড় চিকিৎসা? যে হোমিও চিকিৎসা করে হে তো মনে করে অ্যালোপ্যাথিক কোনো চিকিৎসাই নাই, অ্যালোপ্যাথিক যিনি চিকিৎসা করে হে হোমিও কোনো চিকিৎসাই নেই। অ্যালোপ্যাথিকের এক ডাক্তার আনেন, আমি তার সাথে চ্যালেঞ্জ করি, হোমিও একটা ওষুধ আমি তার খাওয়াই দেব, বেশি না, নাক্সবো ছোট ছোট গুলি আছে না, ছোট ছোট গুলি আমি তার খাওয়াই দেব, কিছুই না। দুপুরে খাওয়ার পর খাবে, কিছুক্ষণের মধ্যে পেট ফুলে বমি করে মরার ঘর যাই বলে। হোমিও বলে আমার বলো নাই, ওই ডাক্তার আনেন, পাওয়ার আছে কি নাই ওর দেহে দিয়ে। আমি নিজে সুরের ঘটনা, আমি নিছি হলো নাক্সবম 30, এটা তো রাত্রিতে খায়। ডাক্তারে বলছে কি রাত্রে ডোজ, দিনে খায়েন না। আমি আবার গাড়িতে বসা, তখন কুমিল্লাতে প্রোগ্রাম আসতেছিলাম, আমি দিনে খালি কেউ ছোট ছোট গুলি মিটার মতো লাগে, খাওয়ার পর তো মিঠা খাওয়ার জন্য ওর খাইয়ে তুই অর্ধেক ড্রাম ছোট অর্ধেকটি খাইছি। মোটামুটি 2 ঘন্টার পরে থেকে আমার শরীর খারাপ লাগা শুরু হয়েছে। আর খারাপ লাগে, কেন খারাপ লাগে, কি খারাপ লাগে, পানি খাই, গ্যাসের ট্যাবলেট খাই, কোনো আর কন্ট্রোল হয় না। তারপর সন্ধ্যা মাগরিবের পরে তারপরে পেট ব্যথা শুরু হয়ে গেল, বমি। তারপরে আমি ভালো হয়েছি বমি হওয়ার পরে। এই নাক্স বোম খায়া আনেন কোনো ডাক্তার, টাঙ্গাইলে বড় ডাক্তার আছে, হোমিওপ্যাথি বলে কোনো পাওয়ার বলো নাই, খান হোমিওপ্যাথি পাওয়ার নাই না, পাওয়ার নাই কি নাই কয় খারাই এটা আনেন হেরে আমার কাছে, হেরে দেখে দিয়ে পাওয়ার আছে না নাই। যে হোমিওপ্যাথি চিকিৎসা করে হে অ্যালোপ্যাথি কোনো চিকিৎসা নেই, অ্যালোপ্যাথিক জন্য চিকিৎসা করে হে হোমিও কোনো চিকিৎসাই নেই, হোমিওপ্যাথি আবার আয়ুর্বেদিক জন্য চিকিৎসা করে, সাধনা জন্য চিকিৎসা করে হে বলে আমারটা সবচেয়ে বড় বেশি, কবিরাজের জন্য চিকিৎসা করে সে কবিরাজের উপর কোনো চিকিৎসাই নেই। আসল চিকিৎসা কোনটা? জোরে আসল চিকিৎসা কোনটা? কোরআনে যা বলেছে, হাদিসে যা বলেছে, তাই হলো বড় চিকিৎসা। যেরকম সুবহানাল্লাহ। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে কোরআন হাদিসের পরিপ্রেক্ষিতে অ্যালোপ্যাথিক, হোমিও, কবিরাজি এবং আয়ুর্বেদিক এবং সাধনা হোমিও সহকারে কম্বিনেশন সম্মিলিত একটা চিকিৎসার ব্যবস্থা করেছে, যেটা ইনশাআল্লাহ তাআলা আপনার জ্ঞানের সুস্থতা হবে, শারীরিক সুস্থতা হবে, মনের সুস্থতা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন আমাদেরকে।